আর্যকে ভালোবাসার কথা নিজের বাবার কাছে বলে দিল অপু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আর্যকে অপু বলতে থাকে, আচ্ছা উনি কি আপনার থেকে বয়সে বড়? তখন আর্য বলতে থাকে, মা তো ছেলে থেকে বড়ই হয়। তখনই অপু অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে থাকে, উনি আপনার মা? তখনই আর্য বলতে থাকে, হ্যাঁ। তখন তো অপু মনে মনে খুব খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে আর্য বলতে থাকে, কি হয়েছে অপর্ণা, কি হয়েছে? তখনই অপু বলতে থাকে, না না স্যার, আপনি আমাকে কিসের জন্য যেন ডেকে পাঠিয়েছিলেন, কি যেন বলবেন বলছিলেন, একটু তাড়াতাড়ি বললে ভালো হয়। তখনই আর্য বলতে থাকে, কেন, তোমার কি কোনো কাজ আছে? তখনই অপু বলতে থাকে, না, আজকে তো ছুটি দিন, ভেবেছিলাম বাবা মায়ের সঙ্গে সময়টা কাটাবো, তাই আর কি। তখন আর্য বলতে থাকে, তুমিই তো বললে যে এই জায়গাটা খুব সুন্দর, ভালো লাগছে তোমার, তাহলে এসে বসো। তারপরে অপু বসলে আর্য বলতে থাকে, দেখো অপর্ণা, তোমাকে আমি যেটা বলবো সেটা হয়তোবা তোমার পক্ষে মানাটা অনেক কঠিন, তারপরেও মেনে দেখো, খুব ভালো লাগবে। তখনই অপু অবাক হয়ে যায়, বলতে থাকে, স্যার আপনি কি বলছেন আমি তো বুঝতে পারছি না। তখনই আর্য বলতে থাকে, দেখো প্রতিটা বাবা মাই বিয়ের জন্য পাত্রপাত্রী খোঁজে আর নিজের ছেলে মেয়ের জন্য ভালোটাই ভাবে, বুঝতে পেরেছো? তার জন্য তোমার বাবা মাও কিন্তু তোমার বিয়ের কথা ভাবছে, আর তোমার জন্য যে ছেলেকে ঠিক করেছে সে কিন্তু খুব ভালো। তখনই অপু অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছেন স্যার আপনি? তখনই আর্য বলতে থাকে, হ্যাঁ অপর্ণা, তুমি তোমার বাবা মায়ের মতে বিয়ে করে নিও, তারা তোমার জন্য ছেলে ঠিক করেছে। তখন অপু বলতে থাকে, না স্যার, এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই না। তখনই আর্য বলতে থাকে, কেন অপর্ণা, কেন হতে পারে না? তখনই অপু বলতে থাকে, স্যার যেখানে ভালোবাসা নেই, একজনের প্রতি আরেকজনের শ্রদ্ধা নেই, সেখানে কি করে সংসার হতে পারে বলুন তো? তখন আর্য বলতে থাকে, দেখো অপর্ণা, তোমার মা আর বাবা যাকে ঠিক করেছে তোমার জন্য সে ভালোই হবে, সে তোমাকে ভালো রাখবে, ভালোবাসবে। তখনই অপর্ণা বলতে থাকে, আপনি কি করে জানলেন স্যার? ও সন্তু, সন্তু যে আমাকে ভালোবাসে সেটা আপনি কি করে জানলেন? তখনই আর্য অবাক হয়ে যায় অপর্ণার কথা শুনে। তারপরেই আর্য বলতে থাকে, না অপর্ণা, বিয়ের পরে ঠিক ভালোবাসা হয়ে যাবে, তুমি দেখবে সব, তুমি সুখী হবে। তখনই অপু বলতে থাকে, না স্যার, আমি সুখী হতে পারবো না, আমি যে সুখী হব আপনি কি করে জানলেন? কোনো ভালোবাসা ছাড়া সেখানে সুখ শান্তি কিছুই থাকে না। তখনই আর্য বলতে থাকে, দেখো অপর্ণা, তোমাকে আমি যেটা বলেছি সেটা শোনো। তখন অপু বলতে থাকে, না স্যার, আমি আপনার কথাটা রাখতে পারবো না, সরি। তখন এই কথা শুনে আর্য রেগে সেখান থেকে চলে যায়। তখন অপু বলতে থাকে, স্যার আপনি জানতে চান তো আমি কাকে ভালোবাসি? আমি আপনাকে ভালোবাসি। এই বলে অপু খুব কাঁদতে থাকে। কিন্তু ওইদিকে আর্য এই কথাগুলো না শুনেই সেখান থেকে গাড়ি করে চলে যায়। ওইদিকে দেখা যাবে অপর্ণার মা শেফালি বলতে থাকে, কি গো অপুর মা, আজকে তো অপু বাড়িতেই আছে, অপুই তো পানি জল নিতে আসতে পারতো। তখনই অপুর মা বলতে থাকে, না, অপুকে তো স্যার ডেকেছে, তার জন্য গিয়েছে, কখন আসবে কে জানে। তখনই অপুকে দেখে শেফালি বলতে থাকে, ওই তো অপু চলে এসেছে। তারপরে অপুর মা অপুকে দেখে মনে মনে বলতে থাকে, যাক আর্য স্যার মনে হচ্ছে অপুকে বলে দিয়েছে, ভালোই হয়েছে, মুখ চোখের কি অবস্থা হয়েছে। তারপরে অপুর মা অপুর কাছে আসে আর এসে বলতে থাকে, কি অপু চলে এসেছিস? তখন অপু ওর মায়ের সঙ্গে একটা কথাও বলে না। তখনই অপুর মা বলতে থাকে, চল চল ঘরে চল, চোখ মুখের এরকম অবস্থা কেন? তারপরে অপুকে ঘরে নিয়ে বলতে থাকে, নে জল খা। আচ্ছা অপু কি হয়েছে, তোর স্যার তোকে ডেকে নিয়ে গেছিল, তোর বাবার সঙ্গে তো আর পারি না, তোর বাবা তো বারবার বলছিল আজকে ছুটির দিন যাওয়ার কি দরকার ছিল, যাওয়ার কি দরকার ছিল। আসলে স্যার তো আর সবাইকে ডাকে না বল, তোকে ডেকেছে। আসলে আবার তোকে নিতে গাড়িও পাঠিয়ে দিয়েছিল, এরকম একটা দায়িত্ববান মানুষ। অপু, তোকে কিন্তু স্যার খুব স্নেহ করে, স্যারের সব কথা কিন্তু তোর শোনা উচিত, সেটা যাই হোক না কেন, চাকরির ক্ষেত্রে হোক, যেই ব্যাপারই হোক না কেন, তোর বিয়ের ব্যাপার হোক, পড়াশোনার ব্যাপারে হোক, না হলে ভাব তোকে কি উনি নিজের অফিসে চাকরি দিত, আবার বলতো যে না ও পড়াশোনাটা চালিয়ে যাক। স্যার না অনেক দায়িত্ববান, অনেক ভালো মানুষ। তখনই অপু মনে মনে বলতে থাকে, মা নিশ্চয়ই আর্য স্যারকে বলেছিল এসব কথা আমাকে বলতে। কেন বলেছিল, কেন? আর স্যারও মায়ের কথা শুনে আমাকে এই কথাগুলো বললো। তারপরেই দেখা যাবে অপর্ণার মাকে শেফালি ফোন করে। তখনই শেফালির সঙ্গে কথা বলে অপুর মা খুশি হয়ে যায়, বলতে থাকে দাঁড়া দাঁড়া আসছি। এই বলে ফোনটা রেখে অপর্ণাকে বলতে থাকে, অপর্ণা চল মা চল। তখনই অপু বলতে থাকে, কোথায় যাবো মা? তখনই অপুর মা বলতে থাকে চল। তারপরে শেফালির ঘরে নিয়ে যায় অপুকে, আর নিয়ে অনেক গয়না দেখে অপুর মার চোখ কপালে উঠে যায় আর বলতে থাকে এত কিছু? তখন শেফালি বলতে থাকে, হ্যাঁ গো, তোমার মেয়ের তো কপাল খুলে গেছে গো, তোমার মেয়ের বিয়ে হলে আরো তোমাদের কপাল খুলে যাবে, বুঝতে পেরেছো? তখনই অপুর মা বলতে থাকে, দাদা আপনি এত কিছুর আয়োজন করেছেন, আপনাকে যে কি বলে ধন্যবাদ দেবো। তখনই সন্তুর বাবা বলতে থাকে, আচ্ছা দাদা কোথায়, দাদাকে তো দেখছি না। তখন অপুর মা বলতে থাকে, তার কি আর এখন ছুটি আছে? তার তো এখন মাথায় অনেক চাপ, দোকানে তো অনেক ভিড়, বেচা কেনা বেশি হয়, তার জন্য তো আর বাড়িতে থাকতে পারে না। তখনই এই কথাতেই ও সন্তুর বাবা বলতে থাকে, দাদার জন্য না একটা সারপ্রাইজ আছে, আমি দেবো, বিয়েটা হয়ে যাক দেবো। তখন শেফালি বলতে থাকে, আচ্ছা দিদি কোন কার্ডটা পছন্দ হয় দেখো তো। তখনই অপুর মা বলতে থাকে, না না তোমার তোমরা ছেলে পক্ষ, তোমাদের যে কার্ডটা ভালো লাগে সেই কার্ডটা দাও। তখন শেফালি বলতে থাকে, ঠিক আছে তাহলে আমি এটা আর আরেকটা হালকা গয়না দেয়। তখনই সন্তুর বাবা বলতে থাকে, না না এই গয়না কেন, আরো ভারী গয়না দে, ভারী গয়না দে, অপু মা এটার ভার ওজন সহ্য করতে পারবে তো? তখনই দেখা যাবে অপুর মা বলতে থাকে, দাদা আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব, আমার মেয়েটাকে আপনি এভাবে রাজরানী করে নেবেন আমি ভাবতেও পারিনি, আমার মেয়েটার কপালে যে এরকম বিয়ে আছে। তখন এই কথাতে শেফালি বলতে থাকে, না গো তোমার মেয়ের আরো কপাল ভালো হবে, তুমি দেখো আরো কপালে অনেক কিছু আছে। তখনই অপুর মা খুশি হয়ে যায়, কিন্তু অপু কিছুতেই কোনো খুশি হয় না, মুখটা গোমড়া করে দাঁড়িয়ে থাকে আর কিচ্ছু বলে না। ওইদিকে দেখা যাবে আর্য বাড়িতে যায়। তখনই আর্যর মা আর্যকে দেখে বলতে থাকে, কিরে আর্য চলে এসেছিস? তখন আর্য বলতে থাকে, হ্যাঁ মা চলে এসেছি। তখন আর্যর মা বলতে থাকে, কি বললো, কি কথা বললি? তখন আর্য বলতে থাকে, মা আমার দিক থেকে আমি সম্পূর্ণ চেষ্টা করেছি, ওর মা যেই কথাগুলো বলতে বলেছিল সেই কথাগুলো বলেছি। তখনই আর্য মা বলতে থাকে, তো সেই কথাগুলোই বললি, নিজে থেকে আর কিছুই বললি না? তখন আর্য বলতে থাকে, না মা আর কিছুই বলিনি, আসলে আমি সম্পূর্ণ এফোর্ট দিয়েছি, ওর বাবা মা ওর জন্য পাত্র ঠিক করেছে, আর ও কিছুতেই রাজি হচ্ছে না। আমার মনে হয় না ও মেয়ে রাজি হবে, কারণ ও মেয়ের অনেক জেদ। তখনই আর্যর মা বলতে থাকে, কি বললো? তখনই আর্য বলতে থাকে, কি আর বলবে, বললো ভালোবাসা না থাকলে কখনো সেখানে বিশ্বাস থাকে না, সেখানে সংসার হয় না, আগে নাকি ভালোবাসতে হয়। তখনই আর্যর মা বলতে থাকে, মেয়েটা ভুল কি বলেছে আর্য?
ভুল কি বলেছে? তখন আর্য বলতে থাকে, জানি না মা, এসব আমার ভালো লাগছে না, আমার সত্যি ভালো লাগছে না। তখন আর্য মা বলতে থাকে, কেন তোর কেন ভালো লাগছে না, তোর কি মনে হচ্ছে শুনি? তখন আর্য বলে, মা আমার না এখন আর ভালো লাগছে না, অনেক ক্লান্ত আমি, এখন আমি ঘরে যাই। এই বলে আর্য উপরে চলে যায়। তখনই অর্কর বউ সবটা শুনে। তখনই মানসি বলতে থাকে, এই অপর্ণাটাকে খবর নিতে হচ্ছে তো। তারপরে অর্ক ডাকতে থাকে মানসিকে। তখন মানসি গিয়ে বলতে থাকে, এই অর্ক, অপর্ণাকে তুমি চিনো? তখন অর্ক বলতে থাকে, অপর্ণা? তুমি আবার অপর্ণার ব্যাপারে কি করে জানলে? তখন মানসি বলতে থাকে, শুনলাম দাদার কাছে, নামটাই শুনেছি। তখন অর্ক বলতে থাকে, হ্যাঁ আমি যে অপর্ণাকে চিনি সে অফিসে নিউ জয়েনিং, মানে একটা সাদা সিধা মেয়ে। তখনই মানসি বলতে থাকে, আচ্ছা দাদার সঙ্গে সম্পর্ক কেমন? তখন অর্ক বলতে থাকে, কেমন আবার সম্পর্ক হবে, কি যে বলো না তুমি, শেয়ার মার্কেটের দরদাম দেখো। তখনই মানসি বলতে থাকে, শোনো তুমি না দেখো, এসব খবর আমার দেখে কোনো কাজ নেই, বুঝতে পেরেছো? তখনই মানসি মনে মনে বলতে থাকে, তুমি খবর দেখো, আর এই মানসি খবর তৈরি করে। তখন এই বলেই মানসি মনে মনে বলতে থাকে, এই অপর্ণার ব্যাপারে আমাকে তো খোঁজ নিতে হচ্ছে, খোঁজ নেবো আমি। ওইদিকে দেখা যাবে অপুর বাবা বাড়িতে আসে। তখনই সেখানে সন্তুর বাবা চলে আসে। সন্তুর বাবাকে দেখে অপুর বাবা বলতে থাকে, দূর আমি বাইরে গিয়ে বরং চা খাই। তখনই সন্তুর বাবা বলতে থাকে, না না দাদা আপনি কোথায় যাচ্ছেন, আপনার সঙ্গে তো আমার কথা আছে, আপনাকে একটা সারপ্রাইজ দেওয়ার আছে। তখনই অপুর বাবা বলতে থাকে, মানে? তখনই সন্তুর বাবা একটা খাম দেয়। তখন অপুর বাবা খামটা খুলতেই দেখতে পায় দোকানের দলিল। তখন তো অপুর মা খুব খুশি হয়ে যায়। তখনই সন্তুর বাবা বলতে থাকে, আপনাকে সারপ্রাইজটা দিলাম, কেমন লেগেছে বলুন তো? তখন অপুর বাবা খামটা ফিরিয়ে দিয়ে বলতে থাকে, এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যান, আপনি কি ভেবেছেন এই দোকান আমাকে ফেরত দিবেন আর আমার মেয়েকে আপনি বিয়ে করিয়ে নিয়ে যাবেন? সেটা কোনোদিনও হবে না, বুঝতে পেরেছেন? আমার মেয়েকে আমি বিয়ে দেবো না, আমার মেয়ে যেখানে পছন্দ হবে সেখানে আমি বিয়ে দেবো, আমার মতামত ছাড়া আমার মেয়ের কোথাও আমি বিয়ে দেবো না, বুঝতে পেরেছেন? আর আপনার ছেলের সঙ্গে তো নই। তখন এই কথা বললেই তখন সন্তুর বাবা বলতে থাকে, দাদা আপনি কিন্তু ভুল করছেন। তখনই অপুর বাবা বলতে থাকে, আমি কোনো ভুল করছি না, চলে যান আপনি এখান থেকে। আপনি কি ভেবেছেন আমাকে লোভ দেখাবেন আর আমি রাজি হয়ে যাব? কোনোদিনও না। তখনই সন্তুর বাবা সেখান থেকে চলে যায়। তারপরে অপুর বাবা অপুর কাছে যায়, গিয়ে বলতে থাকে, কি রে মা এখানে একা একা দাঁড়িয়ে আছিস? তখন অপু বলতে থাকে, কি করবো বাবা, একা থাকতে ইচ্ছে করলো। তখন অপুর বাবা বলতে থাকে, তুই কত বড় হয়ে গেছিস মা, আচ্ছা তুই না নিজের পছন্দ ছাড়া কাউকে বিয়ে করবি না মা, তোর যেখানে পছন্দ তুই সেখানেই বিয়ে করবি, আর নিজের ডিসিশন নিজেই নিবি, অন্যের কথায় কিন্তু কোনো হুটহাট ডিসিশন নিবি না। তখনই অপুর বাবাকে জড়িয়ে ধরে মনে মনে বলতে থাকে, বাবা আমি তো আমার ডিসিশন নিয়ে নিয়েছি। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন?